আমাদের মতো যারা চকলেট লাভার আছেন তো তাদের জন্য নিয়ে আসলাম আজকে এই চকলেট আইসক্রিম। তো দেখতে যেমন মজা তো তেমনই তো মজা খেতে। মাত্র কয়েকটা উপকরণ হাতের কাছে থাকলেই খুব সহজভাবে এই আইসক্রিমটা বানিয়ে রেখে বাসায় খাওয়া যায়। তোমার বাচ্চাদের জন্য এভাবে আমি বাসায় বানিয়ে রাখি, যখন ইচ্ছা তখন যাতে খেতে পারে। তো সেটাই দেখাবো, চলুন দেখি আজকের এই চকলেট আইসক্রিম রেসিপিটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো এর জন্য আমি প্রথমে বাটিতে এক কাপ হুইপড ক্রিম নিয়েছি। যে হুইপড ক্রিম সুপার শপে বা কেকের উপাদানগুলো যে দোকানে পাওয়া যায় সেই দোকানেই পাওয়া যাবে। তো হুইপড ক্রিম একটা কিনে রাখলে এক বছর পর্যন্ত ইউজ করা যায় ডিপ ফ্রিজে রেখে। সেখান থেকে আমি এক কাপ হুইপ ক্রিম নিয়েছি, নিয়ে ভালো করে যে ফোম করে নিয়েছি। ফোমটা যখন হয়ে যাবে ভালো মতো তখন আমি এখানে কনডেন্স মিল্ক হাফ কাপের মতো মিশিয়ে দিয়েছি। দিয়ে দুটো ভালো করে মিশিয়ে নেব। তো যেহেতু চকলেট কেক, এখানে চকলেট সিরাপটা মিশিয়ে দিয়েছি। চকলেট সিরাপ এটা এক টেবিল চামচ থেকে দুই টেবিল চামচের মতো চকলেট সিরাপ দিয়েছি। আর দিয়েছি সামান্য একটু চকলেট ইমালশান। তো এটাকে যদি আরও ডার্ক করতে চাই, কালারটা আরও ডার্ক আনতে চাইলে বা আরও চকলেট পছন্দ করলে এখানে কোকো পাউডার মেশাতে পারেন যদি হাতের কাছে থাকে। তো আমি কোকো পাউডার দিইনি, এমনিতেই অনেক চকলেটই হয়ে গেছে। তবে কালারটা আরও ডার্ক নিয়ে আসতে চাইলে কোকো পাউডার ব্যবহার করতে হবে। তো এই তো ভালো করে সব কিছু মেশানো হয়ে গেছে। মাত্র এই কয়টাই উপকরণ ভালো করে মিশিয়ে বক্সে আমি সেট করে নিচ্ছিলাম। সুন্দরভাবে সেট করে নিয়ে আমি উপর দিয়ে চকলেট চিপসগুলো দিয়ে দিব, যেটা দিলে এই আইসক্রিমের টেস্টটা আরও বেড়ে যাবে। এই চকলেট চিপসগুলোও সুপার শপে পাওয়া যায়। এটা আমি কিনে রেখে দিই, আমার কেকের কাজের জন্য লাগেই। তো ওটাই আমি উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছিলাম। এটা থাকলে চকলেট কেকগুলো খেতে আরও বেশি মজা লাগে, দেখতেও খুবই মজা। তো এভাবে আমি সেট করে ফ্রিজে রেখে দেবো আট থেকে নয় ঘন্টার জন্য। তো এই জন্য আমি রাতে বানিয়েছিলাম, দিনে বানালে একটু পর পরই জিজ্ঞাসা করবে আইসক্রিম হয়েছে কিনা। তো রাতে বানিয়ে আট নয় ঘন্টা অনায়াসে রাখা যায়। তো পরের দিন এই যে খাওয়ার জন্য বের করেছি, তো একেবারে পারফেক্ট হয়ে গেছে। তো এখন এটাকে তুলে শুধু পরিবেশন করার পালা। তো খুবই ইজি একটা রেসিপি, এত সহজেই বানিয়ে রাখলেই এত দাম দিয়ে আর কিনে খেতে হবে না। তো যাই হোক, আমি অত ভালো করে ওটা তুলতে পারি না, যারা পারে তারা তুলবে। যেভাবে পারছি সেভাবেই তুলছি। তো খেতে তো খুবই মজা হয়েছে, কালার বা যাই হোক খেতে খুবই মজা হয়েছিল। এই তো আমার চকলেট আইসক্রিম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন।